সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আর সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বোরো মৌসুমে যতগুলো ভ্যারাইটি বা জাত রয়েছে, সবচেয়ে বেশি পরিমাণে ফলন পাওয়া যায় প্রিমিয়াম কোয়ালিটি ও উচ্চ ফলনশীল সমৃদ্ধ নতুন জিরা টাইপ ধানের জাত ব্রি ধান ১০৮ জাতটিতে। নতুন উদ্ভাবিত এ ধানের জাতে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত অন্যান্য জাতের চেয়ে কম হয়। এ জাতটি বিদ্যমান জাতের তুলনায় বিঘা প্রতি ১ থেকে ২ মণ ফলন বেশি পাওয়া যায়। এই জাতটির চাল মাঝারি চিকন ও লম্বা। এই জাতের গ্রেন টাইপ জিরা ধানের মতো এবং হেক্টর প্রতি ফলন পাওয়া যায় ৮.৫ থেকে ৮.৭ টন। আর উপযুক্ত পরিচর্যা পেলে হেক্টর প্রতি ফলন পাওয়া যায় ৯.৫ থেকে ১০ টন পর্যন্ত। এই হিসেবে বিঘা প্রতি ফলন পাওয়া যায় ৩৩ মনের কিছু উপরে, অর্থাৎ শতাংশ প্রতি ফলন পাওয়া যায় ১ মনের কিছু উপরে। তাহলে দেখা যাচ্ছে এই জাতটির ফলন অনেক হাইব্রিড ধানের চেয়েও বেশি। কিন্তু কথা হচ্ছে, ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীগণ যে পরিমাণ ফলনের লক্ষ্যমাত্রা অর্জন করেছেন, সেই পরিমাণ ফলন কিন্তু আমরা মাঠে ফলাতে পারি না। এর বিভিন্ন কারণ রয়েছে। আজকের ভিডিওতে চাষি ভাই সেই কারণগুলো ব্যাখ্যা করব, যাতে আপনি আপনার জমিতে গবেষণা প্রতিষ্ঠানের উল্লেখিত মাত্রায় পৌঁছাতে পারেন। আজকের ভিডিওতে আরও আলোচনা করব ব্রি ধান ১০৮ ধান বীজের বিস্তারিত তথ্য এবং আধুনিক চাষাবাদ কৌশল সম্পর্কে, অর্থাৎ বীজতলায় বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। সর্বোচ্চ পরিমাণে ফলন পেতে এই ভিডিওর তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সঠিক পরামর্শের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওর তথ্যগুলো যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে লাইক ও শেয়ার করে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলুন প্রথমে জেনে নিই কী কারণে আপনি ব্রি ধান ১০৮ জাতটি বোরো মৌসুমে চাষ করবেন। আমি বলতে চাই, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীগণ এ পর্যন্ত ১০০-র অধিক উচ্চ ফলনশীল ধানের জাত উদ্ভাবন করেছেন। সবচাইতে বেশি পরিমাণে ফলন পাওয়া যায় ব্রি ধান ১০৮ এই জাতটিতে। যে সকল চাষি ভাই উচ্চ ফলনশীল জাতের মধ্যে সর্বোচ্চ পরিমাণে ফলন পেতে চান, তাহলে বলবো আপনি ব্রি ধান ১০৮ জাতটি বোরো মৌসুমে চাষ করুন। উচ্চ প্রোটিন সমৃদ্ধ এই জাতের ধানের রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম হয়, তাই ধান উৎপাদনে খরচও সাশ্রয় হবে। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন অনেক জাতের ধানে কিন্তু প্রোটিন সমৃদ্ধ উপাদান থাকে না, কিন্তু এই ধানের চালে উচ্চ প্রোটিন সমৃদ্ধ উপাদান থাকায় এটি আপনার শরীরের ভিটামিনের অভাব পূরণ করতে সাহায্য করবে এবং এই জাতটি কৃষক ভাইদের ভালো বাজার মূল্য পাওয়ার বিষয়টি বিবেচনা করে উদ্ভাবন করা হয়েছে বিধায় জিরা ধানের বিকল্প হিসেবে ব্রি ধান ১০৮ সর্বোচ্চ ফলনশীল ধানের জাত হয়। পাশাপাশি আপনি আর্থিকভাবেও লাভবান হবেন। সারা দেশে চাষাবাদের উপযোগী এই জাতটি বিদ্যমান জাতের তুলনায় বিঘা প্রতি ১ থেকে ২ মণ বেশি ফলন পাওয়া যায়। বোরো মৌসুমে সবচেয়ে বেশি পরিমাণে ফলন দিতে সক্ষম মাঝারি চিকন ব্রি ধান ১০৮ এ আধুনিক উচ্চ ফলনশীল জাতের সকল বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। ব্রি ধান ১০৮-এর জীবনকাল ১৪৯ থেকে ১৫১ দিন। এই জাতের ধান গাছের উচ্চতা ১০২ সেন্টিমিটার, কাণ্ড শক্ত, তাই সহজে হেলে পড়ে না। ডিগ পাতা বা শীর্ষ পাতাটি খাড়া ও লম্বা এবং ধান পাকার পরও পাতার রং গাঢ় সবুজ থাকে। এই জাতের প্রধান বৈশিষ্ট্য হল প্রতিটি ছড়ায় ২৫০ থেকে ২৭০টি ধান ঘনভাবে সন্নিবেশিত থাকে। চাল মাঝারি লম্বা ও চিকন, যা জিরার চালের অনুরূপ। চালে অ্যামাইলোজের পরিমাণ ২৪.৫% আর প্রোটিনের পরিমাণ ৮.৮%। ভাত ঝরঝরে ও রং সাদা। ধানের রং সোনালী ও আকৃতি চিকন এবং মাঝারি লম্বা। ব্রি ধান ১০৮-এর বিঘা প্রতি ফলন পাওয়া যায় ২৮ থেকে ২৯ মণ। তবে উপযুক্ত পরিচর্যা পেলে বিঘা প্রতি ফলন পাওয়া যায় ৩১ থেকে ৩৩ মনের কিছু উপরে। এই জাতের ধানের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল ৪ থেকে ৫ দিন দেরিতে কাটা হলে অতিরিক্ত পরিপক্কতায় ধান ছড়া থেকে সহজে ঝরে পড়ে না, বরং ছড়ার সব ধান পুষ্ট হয়ে ২৫ থেকে ৩০% পর্যন্ত ফলন বৃদ্ধি পায়। চলুন দর্শক বন্ধুরা, এবার জেনে নিই বোরো মৌসুমের সর্বোচ্চ ফলনশীল জাত ব্রি ধান ১০৮-এর আধুনিক চাষাবাদ প্রযুক্তি সম্পর্কে। দর্শক বন্ধুরা, আপনারা ব্রি ধান ১০৮-এর বীজ কোথায় পাবেন? ব্রি ধান ১০৮-এর বীজ সংগ্রহ করতে পারবেন আপনার নিকটস্থ বিএডিসি বীজ ডিলারদের নিকট থেকে এরকম প্যাকেটে। এছাড়াও অনলাইনে বিভিন্ন বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করলেও এই জাতটির বীজ ধান সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে স্মার্ট এগ্রোর বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করেও বীজ ধান সংগ্রহ করতে পারবেন। ব্রি ধান ১০৮ জাতটির বীজ ধান এরকম মোড়কে পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে স্মার্ট এগ্রোর বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রতিনিধিদের মোবাইল নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনি যোগাযোগ করে এই জাতটির বীজ সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা ব্রি ধান ১০৮-এর বীজ সংগ্রহ করেছেন কিন্তু একটা বিষয় ভুলে যান অথবা গুরুত্ব দেন না, এর ফলে কি হয়, সেই বীজ ধান জাগ দিয়ে অঙ্কুরিত করে বীজতলায় বীজ বপন করেন। এই ভুলের কারণে আপনার বীজতলার চারা অবস্থা থেকে ফসল কর্তন পর্যন্ত বিভিন্ন সময়ে রোগবালাই আক্রান্ত হয়ে ফলন মারাত্মকভাবে কমে যেতে পারে। এই ক্ষতিটা যাতে না দেখতে হয় সেজন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে তা হলো সঠিকভাবে বীজ ধানকে শোধন করে নেওয়া। দর্শক বন্ধুরা, বীজ ধানকে শোধন করার জন্য প্রথমে বীজ প্যাকেটটি কেটে অবশ্যই ২ থেকে ৩ ঘন্টা হালকা রোদে শুকাবেন এবং মাঝে মধ্যে বীজ ধানগুলো উলট পালট করে দিবেন যাতে বীজ ধানগুলো ভালোভাবে শুকায়। রোদে শুকানোর ক্ষেত্রে প্লাস্টিক অথবা পাটের চাটাই ব্যবহার করবেন। কোনো অবস্থাতেই স্টিল বা সিলভারের কোনো পাত্রে বীজ ধান শুকাতে দিবেন না। রোদ থেকে তুলে এনে ৩ থেকে ৪ ঘন্টা ছায়াযুক্ত স্থানে রাখবেন। সবচেয়ে ভালো হয় যেদিন আপনি বীজ ধানগুলো রোদে শুকিয়েছেন তার পরের দিন বীজ ধান শোধন করলে তারপর বীজ বাছাই করে নেবেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বীজ বাছাই করার অনেকগুলো পদ্ধতি রয়েছে। বাতাসে উড়িয়ে অথবা কোলা দিয়ে ঝেড়ে রোগমুক্ত পুষ্ট ধানের বীজগুলো বাছাই করে নিতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় যদি ইউরিয়া সার মিশ্রিত পানিতে ডুবিয়ে ধান বীজ বাছাই করতে পারেন। ইউরিয়া সার মিশ্রিত পানিতে ডুবিয়ে বীজ বাছাই করতে আপনি প্রতি ১ লিটার পরিষ্কার পানিতে ৪০ গ্রাম হারে ইউরিয়া সার গুলিয়ে নেবেন। সেই হিসেবে প্রতি ৫ লিটার পরিষ্কার পানিতে ২০০ গ্রাম ইউরিয়া সার মিশিয়ে এভাবে দ্রবণটি তৈরি করে নেবেন। ইউরিয়া সার পানিতে গুলিয়ে দ্রবণটি তৈরি করার জন্য হাত দিয়ে এভাবে নাড়া দিন, তাহলে খুব সহজে কম সময়ে গুলে যাবে। এবার ৫ কেজি ধান বীজ ইউরিয়া সার মিশ্রিত দ্রবণে ছেড়ে দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকুন। এতে করে পুষ্ট ধান বীজগুলো ডুবে নিচের দিকে জমা হবে এবং অপুষ্ট, অর্ধপুষ্ট ও হালকা বীজগুলো পানির উপরে ভেসে উঠবে। এরপর হাত দিয়ে অথবা চালনি দিয়ে ভাসমান বীজগুলো আলাদা করে ফেলে দিবেন, কারণ এসব চিটা অপুষ্ট ধান থেকে দুর্বল ও রোগাক্রান্ত চারা হবে। এটি পরবর্তী সময় আপনার ধানের ফলন কম হওয়ার অন্যতম একটি কারণ। আর ভারী বীজ ধানগুলো পাত্রের নিচে থেকে তুলে নিয়ে পরিষ্কার পানিতে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে আলাদা করে নেবেন। দর্শক বন্ধুরা, বীজ বাছাইয়ের পরবর্তী কাজ হচ্ছে বীজ শোধন করা। মোটামুটি 80 থেকে 90% অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন বাছাইকৃত ধান বীজ দাগমুক্ত ও পরিপুষ্ট হলে সাধারণভাবে শোধন না করলেও চলে। আর যদি মনে হয় আপনার বীজ ধানগুলো দাগযুক্ত আছে, বিভিন্ন আকারের ব্রাউন কালার স্পট আছে, তাহলে ধরে নেবেন বীজে থাকা রোগ জীবাণু পূর্ণাঙ্গ গাছে পরিবাহিত হয়ে ফলন কমে যেতে পারে। বীজ শোধন করার ফলে বীজ ও মাটিবাহিত রোগ জীবাণু ধ্বংস হয় এবং বীজের অঙ্কুরোদ্গমের সংখ্যাও বেড়ে যায়। সর্বোপরি বীজ ধান শোধন করার ফলে 15 থেকে 20% পর্যন্ত ফলন বৃদ্ধি পায়। তাহলে বীজ ধানগুলো শোধন করার জন্য কার্বেন্ডাজিম 50% গোত্রের যে কোনো ভালো কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমরা এই বীজ ধানগুলো শোধন করতে ব্যবহার করব ন্যাশনাল এগ্রিকেয়ারের ব্যান্ডাজিম 50 WP। তাহলে এভাবে আপনারাও কার্বেন্ডাজিম 50% গোত্রের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে বীজ ধানগুলো শোধন করে নেবেন। সেই হিসেবে আমরা 5 কেজি বীজ ধান শোধন করার জন্য 5 লিটার আয়রন মুক্ত পরিষ্কার পানিতে বীজ ধানগুলো শোধন করতে 15 গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে নিচ্ছি। আপনারাও ছত্রাকনাশক মিশ্রিত দ্রবণ এভাবে তৈরি করে নেবেন। ছত্রাকনাশক মিশ্রিত দ্রবণটি মেশানোর জন্য কাঠি দিয়ে ভালোভাবে নাড়িয়ে দ্রবণটি তৈরি করে নেবেন। ছত্রাকনাশক মেশানো দ্রবণটি তৈরি হয়ে গেলে বাছাইকৃত বীজ ধানগুলো এই দ্রবণটিতে 12 ঘন্টা ভিজিয়ে রাখবেন। 12 ঘন্টা ভেজানোর পর বীজ ধানগুলো পরিষ্কার পানিতে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও ইমিডাক্লোপ্রিড 25% প্লাস থিরাম 10% কম্বিনেশনের ছত্রাকনাশক যেমন ACI কোম্পানির থিমিট 35 SC প্রতি লিটার পানিতে 3 থেকে 5 মিলি হারে মিশিয়েও এভাবে আপনার বীজ ধানগুলো শোধন করে নিতে পারেন। এভাবে শোধনকৃত বীজ ধানগুলো বাঁশের টুকরি অথবা ড্রামে ভরে পাটের ব্যাগ দিয়ে ঢেকে ইট দিয়ে চাপ দিয়ে রাখুন, অথবা 2-3 পরত শুকনো খড় বিছিয়ে ভারী কোনো বস্তু দিয়ে চাপ দিয়ে রাখতে পারেন। দর্শক বন্ধুরা, এভাবে জাগ দিলে আমন মৌসুমের জন্য 48 ঘন্টা এবং বোরো মৌসুমের জন্য 72 ঘন্টার মধ্যে ভালো বীজের অঙ্কুর সমহারে বের হয়ে যাবে। দর্শক বন্ধুরা, বীজকে অঙ্কুরিত করার পরবর্তী কাজটি হচ্ছে আদর্শ বীজতলা তৈরি করা। এই আদর্শ বীজতলা তৈরি করতে অনেক কৃষক ভাইরা অবহেলা করে থাকেন। এর ফলে কি হয়, ঢালাওভাবে বীজতলা তৈরি করেন, এতে বীজতলার বিভিন্ন স্থানে উঁচু নিচু থাকে, উঁচু জায়গায় বীজ পরিমত রস পায় না, শুকিয়ে যায় এবং নিচু স্থানে রস বেশি থাকায় বিভিন্ন রোগবালাই যেমন কৃষক বা চারা পচা রোগ দেখা দেয়। আর রোগাক্রান্ত চারা মূল জমিতে রোপণ করার ফলে ফলন কমে যায়। সেজন্য আপনারা কি করবেন, আদর্শ বীজতলা তৈরি করবেন। উঁচু এবং উর্বর জমিতে বীজতলা তৈরি করতে প্রতি শতক জমিতে 2 মণ হিসেবে গোবর সার প্রয়োগ করবেন। আদর্শ বীজতলা তৈরি করার জন্য উত্তর দক্ষিণে জমির দৈর্ঘ্য বরাবর 1 মিটার প্রস্থ বিশিষ্ট বেড তৈরি করবেন এবং দুই বেডের মাঝে 25 থেকে 30 সেন্টিমিটার চওড়া নালা রেখে 3 থেকে 4 ঘন্টা পর প্রতি শতক বীজতলায় 2.5 কেজি হারে অঙ্কুরিত বীজ বপন করবেন। এভাবে প্রতি বিঘা জমিতে চারা রোপণের জন্য 4 থেকে 5 কেজি বীজ বপন করবেন। এতে করে বীজতলার চারা সুস্থ ও সবল হবে।
এবং দুই বেডের মাঝে ড্রেনে বা নালায় পানি ভরে রাখবেন। এতে বীজতলার মাটি নরম থাকার ফলে চারাগুলোর শিকড় গভীরে যাবে এবং সুস্থ সবল মোটা চারা তৈরি হবে। পরবর্তী সময়ে আপনি সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। এছাড়াও এই চ্যানেলে বোরো ধানের বীজতলার পরিচর্যা সম্পর্কে একটি ভিডিও অলরেডি আপলোড করা আছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিয়েছি, প্রয়োজনে ভিডিওটি একবার দেখে নিতে পারেন। দর্শক বন্ধুরা, বোরো মৌসুমে ব্রি ধান ১০৮-এর বীজতলায় বীজ বপনের উপযুক্ত সময় 18 নভেম্বর থেকে 30শে নভেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ 3 অগ্রহায়ণ থেকে 15 অগ্রহায়ণ মাস পর্যন্ত। তবে 15 ডিসেম্বর মাস পর্যন্ত বীজতলায় বীজ বপন করেন তাহলেও আশানুরূপ ফলন পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, চারার বয়স যখন 30 থেকে 35 দিন হবে তখন এই ধানের চারা রোপণের উপযুক্ত সময়। সে সময় আপনি জমিতে শেষ চাষের আগে বিঘা প্রতি ইউরিয়া 14 কেজি, TSP 17 KG, MOP 20 KG, gypsum 15 KG এবং জিঙ্ক সালফেট 1.5 কেজি সমভাবে সম্পূর্ণ জমিতে ছিটিয়ে দিবেন। তবে একটা বিষয় খেয়াল রাখুন, টিএসপি সারের সাথে জিঙ্ক সালফেট একত্রে না মিশিয়ে কমপক্ষে 24 ঘন্টা পর জিঙ্ক সালফেট আলাদাভাবে ছিটিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এই পরিমাণ সার প্রয়োগ করতে হবে এর কোনো বাধ্যবাধকতা নেই। যদি মনে হয় আপনার জমি একটু অনুর্বর তাহলে কিছু পরিমাণ সার বাড়িয়েও প্রয়োগ করতে পারেন। দর্শক বন্ধুরা, জমি রোপণের সময় যদি পানি না থাকে তাহলে সেচ মেশিন চালু করে সম্পূরক সেচ দিয়ে যথাসময়ে রোপণ করবেন এবং রোপণের সময় 1 ইঞ্চি পানি ধরে রাখবেন। তারপর জমিকে সমান করে সারি থেকে সারির দূরত্ব 25 সেন্টিমিটার এবং গুছি থেকে গুছির দূরত্ব 15 সেন্টিমিটার বজায় রেখে প্রতি গুছিতে 2 থেকে 3টি চারা দিয়ে সমভাবে রোপণ করবেন এবং 10 লাইন পর পর এক লাইন ফাঁকা রাখবেন বা গ্যাপ দিবেন। একে বলা হয় লোগো পদ্ধতি। দর্শক বন্ধুরা, এই লোগো পদ্ধতিতে চারা রোপণ করলে জমিতে সহজে আলো বাতাস চলাচল করতে পারবে, ফলে রোগ পোকামাকড়ের আক্রমণ কম হবে, ধানের গ্রোথ ভালো হবে, পরবর্তী সময়ে ধান পুষ্ট ও চকচকে হবে এবং আপনার ধানের ফলন বাড়বে। দর্শক বন্ধুরা, বোরো ধান হচ্ছে সারপ্রিয় ফসল, তাই সঠিক মাত্রায় সার প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেক কৃষক ভাইরা কি করেন, ফসলের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ইউরিয়া সার প্রয়োগ করে থাকেন, ফলে ফসল উৎপাদন খরচ বেড়ে যায়। কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীগণ ব্রি ধান ১০৮ এই জাতটি চাষ করার জন্য ইউরিয়া সার প্রয়োগ করার জন্য যে নির্দেশনা দিয়েছেন তা অবশ্যই মেনে চাষটা করবেন, তাহলে ধান উৎপাদন করতে আপনার খরচও সাশ্রয় হবে। দর্শক বন্ধুরা, ব্রি ধান ১০৮ জাতটি চাষ করতে বিঘা প্রতি ইউরিয়া সার 3 কিস্তিতে উপরে প্রয়োগ করবেন। তা হচ্ছে জমি তৈরির সময় প্রথম কিস্তি ইউরিয়া 14 কেজি এবং চারা রোপণের পর 30 দিন বয়সে দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার 14 কেজি এবং কাইস্থুর আসার আগে অর্থাৎ 50 থেকে 55 দিন বয়সে আরও 14 কেজি ইউরিয়া সার তৃতীয় কিস্তিতে উপরে প্রয়োগ করবেন। তৃতীয় কিস্তি ইউরিয়া সার প্রয়োগের সময় যদি দেখেন ধানের পাতাগুলো একটু বেশি সবুজ, তাহলে 8 থেকে 10 কেজি পরিমাণ ইউরিয়া সার উপরে প্রয়োগ করবেন এবং ইউরিয়া প্রয়োগের 1 থেকে 2 দিন আগে জমি থেকে অতিরিক্ত পানি বের করে দিবেন এবং চারা রোপণের পর থেকে চাল শক্ত হওয়া পর্যন্ত জমিতে যথেষ্ট রস থাকা প্রয়োজন। এই বিষয়টি অবশ্যই খেয়াল রেখেই পর্যাপ্ত পরিমাণে সেচ ব্যবস্থাপনাটা করা যাবেন। দর্শক বন্ধুরা, চারা রোপণের 40 দিন পর্যন্ত নিড়ানি দিয়ে অথবা ভালো মানের আগাছানাশক প্রয়োগ করে জমিকে আগাছা মুক্ত রাখবেন, তাহলে প্রয়োগকৃত সারগুলো ধান গাছ সহজে গ্রহণ করতে পারবে এবং ধানের কুশি বা পাশকাঠির সংখ্যাও বেশি হবে। যদিও ব্রি ধান ১০৮-এর রোগবালাই প্রচলিত জাতের চেয়ে অনেক কম, তবে খেয়াল রাখবেন রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনার আলোকে যথাসময়ে ব্যবস্থাপনাটা চালিয়ে যাবেন। এছাড়াও এই চ্যানেলে ধানের কুশি বা পাশকাঠির সংখ্যা বৃদ্ধির উপায় এবং ধানের বিভিন্ন রোগবালাই আক্রমণ ও দমন ব্যবস্থাপনা সম্পর্কে অলরেডি ভিডিও আপলোড করা আছে, প্রয়োজনে একবার ভিডিওগুলো দেখতে পারেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে ধান চাষের যে শিডিউলগুলো আলোচনা করলাম, আপনি যদি মেনে চাষটা করতে পারেন তাহলে ব্রি ধান ১০৮ জাতটি এপ্রিলের শেষ সপ্তাহ থেকে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে ধান কেটে বাড়ি নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চান, তাহলে Agro Advertising চ্যানেলটি সাবস্ক্রাইব করে আধুনিক কৃষির উন্নয়নের স্বার্থে পাশে থাকুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।